তোর মাকে ভালোবাসার লগ্ন লাগে আমি না ভালোবাসি হবে তোর মতো আমি লম্পট জি তোর মতো আমি চরিত্র হিন জি তাই আমাকে ভালোবাসার লগ্ন না তো থাকবেই আমি বড় হই যা তাও বড় তোর গায় ভাঙবো দেখবি আম্মা তুই এসে শিখাছিস নাকি কে আমি কেন শিখাবো রে তুই যা করছিস তুই যা কইরে বেড়াইছিস তা কিও দেখতে পেছিনা নাকি সব দেখতে পেছিনা না মা তোমার আমি কি কইবো আ লাঞ্জে লাঞ্জে মামা লাঞ্জে লাঞ্জে সালারে হাতটাকে না পরাম কই টেনে ছাড়ি দেব আ লাঞ্জে লাঞ্জে মামা মামা লাঞ্জে দাও

আরে তুই কেন বিয়ে করলি ওই ছুরিটাকে মালটা ভালো ছিল বলে ভালো মাল দিলি আর বিয়ে করলি তো কই ফুট কি করে দিই বল তো বনা তোকে আমাকে পেয়ে আমার কাছে শুয়ে কি আশা মিটতো না তোকে যে দিন থেকে বিয়ে করেছি তুই আমাকে যখন কাছে শুতে নিতি না তখন আমি আগে আগে গিয়ে বাথরুমে হ্যান্ডেল মারতাম বলেন কি আর সেই সময়তে আমি মনে মনে ভেবে নিলাম আই বড় বিধবা সদবা দুটি ছেলের মা চারটি ছেলের মা সে যেই আমার জীবন আসে তাকে আমি বিয়ে করে দেব তার কারণ তুমি আগে কেউ বুঝিয়ে দিলাম যে ভাতাকে কইতে না দেবার যে কি জানা দেখ হ্যাঁ তোকে দিছি তো কবার করে দিছি তোকে

আমাকে <laughs>

আচ্ছা কিছুজন্য করছ তুমি? अब्বা ওকার বুঝাই না ওকার মেরে বাইতি খেদি দে থাকে। হ্যাঁ হ্যাঁ খেদি দিবে লাই। আমাক এই বাড়ি থেকে খেবাইলে তুকে। আরে তুই তুই জেলে ভরে দেখবি আমি। কি তাইলে? কি সবে শুরু। মাং মারানি কেন না পিষি দেবকনি আক্ কইলে। তু কা পিষি দেব ওলাটা চakai ফেলিয়ে। হ্যালো শাশুড়ি এটা তোর বিটা আমাকে কেন আমি লো। লো। তোমার বিটা আমাকে মাদরে কেন আমাক উচিত করবে কেন। ওরে কি চাপা কি কেনে ভি করিস তুই বুঝিস না তোকে আবার বলবো একটা কথা।

শোনাবা সকাল হলে আমি কিন্তু চা না খেয়ে ওই বাড়ি চলে যাবো আমি আর এই বাড়িতে এক মুহূর্ত থাকবো না এরা যা যোগ যাদু ওষুধ পালা আমাকে ঠুকতে লেগেছে আমি আর বেশি দিন বাঁচবো না এদের থাকলে আমি ওই বাড়ি চলে যাবো আব্বা তুমি আমাকে যেন আর কোন রকম জোর জুলুম করে এই মাকে কাছে আমাকে শুইতে বলবে না সে সকাল হোক তো দূর বাড়া সকাল আর বিকালকে তুমি বলে দাও আমি কালকে আর এই বাড়ি আসবো না বেশ বে তো কোন ওই ঘরে যা না মাথাটা গরম করি না আমাকে ঠান্ডা মাথায় ভাব দিয়ে দে তো কোন ওই ঘরে শোয়া যা মাং মারানি মাগিরা এখন বলে পাইছিনা দেখুন কোলে মারার চেষ্টা করছে আমাকে যা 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 কোন ওই ঘরে শোয়া যা যাচ্ছি যাবার আগে একটা কথা আমি আর এই বাড়িতে থাকবো না থাকবো না থাকবো না

হয়ে তুই একটা কাজ করতে পারছিস না লো আমার ভাতার কাছে শুধবে আমার কি দোষ ভালো যদি তুই বলে দা তোকে আমি কি বলেছিলাম লো যে সব ধরে কাজটা করবি সব ধরে কইছিলাম আমি আর চল মারানি মাগি মাদরে আমার কাছে থাকলো আমি ব্যবস্থা করবো বেশ ঠিক আছে তুই গাদি তো চুকুর শোনো এখন চুকুর শোনো সকাল হোক তারপর আমি ব্যবস্থা করছি বেশ ঠিক আছে তুই মাদরে লই যা আরে এটা চুপচাপ শুয়ে পড় ঠিক আছে এবারে যা করার আমি করবো বে যা তুই যা শুকা যা মা ছবি না মা